আলাইকুম, Khan Motors থেকে মোহাম্মদ মহিবুল্লাহ বলছিলাম। আমাদের sell update FZ V3 deluxe ভাইদের একটা ডিলাক্স এই কালার এই গাড়িটা লাগে, এই গাড়ি লাগবে। তারা সব জায়গায় দেখে আমাদের খান মোটরসে এসে এই গাড়িটা পাইছে। ভাইদের গাড়িটা নিতে পারে আমাদের খান মোটরস থেকে। ভাইদেরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। ভাই কি দেখি অবস্থা চালাবেন হচ্ছে? ভাইয়ের নাম হচ্ছে কি?
আমার নাম রাসেল ভাই। আমরা আসছি বাগেরহাট থেকে তিনজনে গাড়ির উদ্দেশ্যে।
রাসেল ভাই।
না, আপনাদের ব্যবহার মোটামুটি সবকিছু ভালো লাগছে আমাদের, আর গাড়ি নিয়ে আমরা খুশি।
গাড়ির রিজনেবল প্রাইসে গাড়িটা নেওয়া
ভাই,
জি, আমরা আলহামদুলিল্লাহ খুশি।
গেছে।
ভাইয়ের কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ। গাড়ির রিজনেবল প্রাইসে নিতে পারছি, এজন্য ভালো লাগছে।
সবাই আসবেন খান মোটরসে গাড়ির প্রয়োজনে।
আপনাদের বাগেরহাটে যারা দেখবে বা ই করবে তারা তো আসতে পারে আপনার মতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা আসছি দেখার উদ্দেশ্যে, নিয়েও গেলাম, পছন্দ হলো এই জন্য নিয়ে গেলাম।
ধন্যবাদ ভাইদের। এই গাড়ি আরো আছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন, যার লাগবে আমাদের জানাবেন। ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন Khan Motors, বাগেরহাট, মোল্লাহাট। ধন্যবাদ।
ধন্যবাদ।